আসন্ন ঈদুল আযহা উপলক্ষে কুরবানির হাট কাঁপাবে ৪০ মণ ওজনের ষাঁড় বাদশাহ। বাড়ির ভিতর বেড়ে উঠেছে বিশাল দেহের এই ষাঁড়টি। এটি দেখার জন্য প্রায় প্রতিদিনই শত শত লোক ওই বাড়িতে আসে। জন্মের পর থেকে ৮ বছর বাড়ির ভিতরে গোয়াল ঘরেই বড় হচ্ছে কালো রঙের ষাঁড়টি। বাবুগঞ্জ উপজেলার কেদারপুর ইউনিয়নের কেদারপুর গ্রামের কামরুল ইসলাম পলাশের বাড়িতে এটি বড় হচ্ছে। বাদশার দৈর্ঘ্য ১০ ফুট, উচ্চতা ৬ ফুট। দাম নির্ধারণ করা হয়েছে ১৫ লাখ টাকা। গত বছর দাম বলা হয়েছিল ৯.৫ লাখ টাকা। তখন ওজন ছিল ৩২ মণ। দাম প্রত্যাশিত না হওয়ায় গত বছর বিক্রি করা হয়নি। তবে এই অঞ্চলে এটি সবচেয়ে বড় গরু দাবি করেছেন খামারি। এই খামারির আরও কয়েকটি গরু ছিল, খরচ কমানোর জন্য সেগুলো বিক্রি করে দিয়েছেন বলে জানান কামরুল ইসলাম। কামরুল ইসলাম পলাশ জানান, তার বাড়িতে থাকা এক গাভী থেকে এই ষাঁড়টির জন্ম। জন্মের পর থেকেই দেশি পদ্ধতিতে প্রাকৃতিক খাবার খাইয়ে লালন পালন করা হয়। খড়, ঘাস, ছোলা, মসুর ডাল ও ভুসি, ভুট্টার আটা, খুদের ভাত, খোয়েল, ধানের গুঁড়া, চিটাগুঁড়া ছাড়াও দেশীয় খাবার খাওয়ানো হয়। খাদ্যের তালিকায় প্রতিদিন খরচ হয় ৮০০ থেকে ৯০০ টাকা। খামারি বলেন, প্রতিদিন ৩-৪ বার গোসল করানো হয়। বর্তমানে বাদশার ওজন প্রায় ৪০ মণ। গরুর মালিক কামরুল ইসলাম বলেন, আমার চাওয়া দাম ১৫ লক্ষ টাকা। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আসে, সেক্ষেত্রে আলোচনায় হয়তো কিছু শাটকাট হতে পারে। এবার ঢাকা হাজারীবাগ পশুর বাজারে বাদশাহকে বিক্রির জন্য নেওয়া হচ্ছে ভালো দাম পাওয়ার আশায়।